সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা আজকে সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এসে দেখছি এখানে মাছের পোনা ডেলিভারি চলছে। তো আমরা আজকে দেখছি যে দুইজন মৎস্য চাষী ভাই মোটরসাইকেল নিয়ে এসেছেন, এসে এখান থেকে মাছের পোনা কিনছেন। তো প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন জায়গা থেকে এভাবে মাছ চাষী ভাইরা কিন্তু আমাদের কাছে আসছেন, এসে কিন্তু মাছের পোনা নিয়ে যান। তো আজকে কি কি মাছের পোনা নিচ্ছেন, কোথা থেকে এসেছেন, বিস্তারিত চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ার নাম?
মোহাম্মদ আব্দুল্লাহ,
আজিজুল্লাহ। কোথা থেকে এসেছেন ভাইয়া?
পাইকগাছা থেকে।
পাইকগাছা থেকে। আচ্ছা, আজকে কি কি মাছের পোনা নিলেন?
আজকে রুই মাছ, 3 কেজি রুই মাছ,
মানে G3 রুই, এটা কতটুকু পরিমাণ নিলেন?
5 কেজি,
আচ্ছা, দেখলাম ছোট সাইজের, এটা কেজিতে কতটুকু আসছে?
10 থেকে 12 হাজার, 8 থেকে 10 হাজার মতো।
8 থেকে 10 হাজার এরকম লাইনের মাছ। তো এই যে মাছগুলো আপনার দেখে পছন্দ হয়েছে, তো এর আগেও কি আমাদের প্রতিষ্ঠান থেকে মাছ নিয়েছেন নাকি ফার্স্ট টাইম নিলেন?
ফার্স্ট
ফার্স্ট নিলেন। তো জায়গাটা কিভাবে চিনলেন?
জায়গাটা ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবে দেখে, ভিডিও দেখে আরিফ ভাইয়ের। আচ্ছা, তো এসে কি কথা কাজে মিল পেয়েছেন?
জি পাইছি।
যাক, মানে এসে যে প্রতিষ্ঠান আছে, সে যে একদম প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সেটা তো পেয়েছেন।
জি জি,
যাক আলহামদুলিল্লাহ। এসেছেন কখন এখানে?
7টার দিকে।
7টার দিকে। আচ্ছা, তো এখন মাছ নিয়ে চলে যাচ্ছেন। তো আচ্ছা, আপনার ওখানে যে চাষ করেন, কত বছর ধরে সেখানে চাষ করেন আপনি?
প্রায় 15 বছর ধরে।
15 বছর ধরে। এর আগে কোথা থেকে মাছ নিতেন?
বড় মাছ এটা ডিম নিচে আপনার চাষার মোড় থেকে।
আচ্ছা আচ্ছা। তো যা হোক, হচ্ছে আপনি মূলত কি মাছ চাষ করেন, এই যে কার্প জাতীয় নাকি ক্যাটফিশ জাতীয়?
কার প্রজাতি?
কার্প জাতীয় বেশিরভাগ। আচ্ছা, তো কতটুকু পরিমাণ জলাকার আছে ওখানে?
5 বিঘা।
5 বিঘা মতো। নিজে এক হাতেই করেন? যাক মাশাআল্লাহ। তো আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার জন্য শুভকামনা রইলো, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা চাষি ভাইয়ের মুখ থেকে কিন্তু শুনতে পেলেন, তিনি এখানে কিন্তু ইউটিউবে আমাদের ভিডিও দেখে এসেছেন এবং এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করছেন। আপনারাও চাইলে কিন্তু এই চাষি ভাইয়ের মতো এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আর আপনারা যদি না আসতে পারেন, সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আর সব থেকে ভালো হয় নিজের মাছ নিজে এসে দেখে শুনে নেবেন, সেটা সব থেকে ভালো হয়। আমাদের কাছে বর্তমান সময়ে ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা আছে, কাপ জাতীয়, ক্যাটফিশ জাতীয় সকল প্রকার মাছের পোনা আছে। আর বিশেষ করে এখন হচ্ছে ধানি মাছটা আমরা বেশি বিক্রি করছি। আপনার লাখের ধানি 1 কেজিতে লাখ থেকে শুরু করে বিভিন্ন সাইজের মাছের ধানি আমাদের কাছে পাবেন। তো এই মাছটা আপনারা চাইলে কিন্তু আগামী বছরে রাখি করতে পারেন। বেশিরভাগ চাষি ভাই কিন্তু রাখি করার জন্য এই মাছটা নিয়ে রাখেন। তো আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিতে পারবো। তো প্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।